আমার ডেলি ভ্লগের একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। তবে আজকের ভ্লগটি শুরু করছি আমি দুপুরের পর থেকে, কারণ সকালবেলা প্রচণ্ড কাজের চাপ ছিল, রান্নাবান্না আমি শ্যুট করতে পারিনি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতেও পারিনি। তো আমি রান্নাবান্না কমপ্লিট করার পরে বাড়ির কাজকর্মগুলো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। মানে রান্নাবান্না ছাড়াও যে বাড়ির আরও নানান ধরনের কাজ থাকে আমাদের, তো সেগুলো কিভাবে আমরা একা হাতে সামলাই সেইগুলোই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো প্রথমে পুরো বাড়িটা ঝাড়ঝাঁটা দিয়ে পরিষ্কার করে নিলাম, তারপরে এইভাবে পুরো বাড়ি আমি মুছে পরিষ্কার করে নিচ্ছি। রান্নাবান্না থেকে শুরু করে ঝাড়ঝাঁটা, ঘর মোছা, বাড়ির যাবতীয় কাজ কিন্তু একা হাতে আমাকেই সামলাতে হয়। আমার বাড়িতে কিন্তু কোনো কাজের মহিলা নেই, কারণ এখানে কোনো কাজের মহিলা পাওয়া যায় না। যতই চেষ্টা করি যে কাউকে হয়তো আমি কাজের জন্য রাখবো, কিন্তু কাউকে পাই না, তখন সবগুলো নিজেকেই করতে হয়। আর যদি শরীর অসুস্থ থাকে তাহলে বাড়িঘর এই নোংরাই থেকে যায়। তো আজকে ঘর বাড়ি পরিষ্কার করার পরে জামা কাপড়ও অনেকটা ছিল, বিছানার চাদর ছিল, ভারী ভারী জিনিস ছিল, লেপের কভার ছিল, তাই আজকে মেশিনটা আমি শুরু করে দিয়েছি চালাতে। যতগুলো কাপড় ছিল এই ওয়াশিং মেশিনে আমি পরিষ্কার করে নিয়েছি। জলটা দেখছো কতটা ঘোলা, মানে সব নোংরাগুলো বেরিয়ে গেছে। তো আমার ধুয়ে পরিষ্কার করাও হয়ে গেছে। এবার সমস্ত কাপড় আমি এবার নিয়ে গিয়ে মেলে দিচ্ছি। আর ওয়াশিং মেশিনটা দেখছো একটু পুরনো মডেলের, তাই না? কিন্তু পুরনো মডেলের তো হবেই, এটা আজকার না, আজ থেকে প্রায় বারো বছর আগে কেনা। এখন তো অনেক নতুন নতুন মডেল বেরিয়েছে, কিন্তু আমার এর প্রতি একটা মায়া থেকেই গেছে, তাই আমি একে ছাড়তেও পারছি না, ফেলতেও পারছি না। তো যাই হোক, কাপড়গুলো পরিষ্কার করা হয়ে গেছে, এবার আমি সব শুকোতে দিয়ে দিয়েছি। ভাবছি আজকে খুব ভালোভাবে এক বেলাতেই শুকিয়ে যাবে, কারণ রোদের যা তাপ দেখতেই পাচ্ছ, মনে হয় না যে শীতের দুপুর এটা। আজকে শীত হিসাবে কিন্তু রোদের তাপটা খুব ভালোই ছিল। এইদিকে কাজ সেরে আমি এখানটায় রাস্তা চেয়ে বসে আছি, কারণ আজকে মা আসার কথা ছিল। এই যে মা এসে পড়েছে। এবার মা এসেছে তো কী কী নিয়ে এসেছে চলো দেখাই। এই যে তিলের পিঠা, এই শীতের সময় তিলের পিঠা আমাদের বাড়িতে হবে, কিন্তু মায়ের হাতেরই ভালো লাগে আমাকে, আমি একা করতে পারি না। তো মা কী করেছে যে আমি যেতে পারিনি তাই নিজেই করে নিয়ে এসেছে। আর পিঠাগুলো দেখো কতটা নিয়ে এসেছে, সবগুলো পিঠা এইভাবে আমি বের করে নিলাম, কারণ যে টিফিন বাক্সের মধ্যে ভরে নিয়ে এসছে সেখানে কিন্তু ঘেমে জল জল হয়ে গেছে, কারণ গরম গরম পিঠে সবগুলো ভরে দিয়েছে মা। মা হয়তো নিজে খেয়েছে কি খায়নি, সবগুলো হয়তো নিয়েই চলে এসেছে। এতগুলো পিঠা কে খাবে রে বাবা।
আমি আমার ছেলে মেয়েদের বললাম যে তোরা খা, তো বলছি এতগুলো কি খাওয়া যায়, কিছুটা খাই আর কিছুটা আবার রেখে দিই, দেখা যাবে পরে খেয়ে নেব। তো দেখো কত সুন্দর হয়েছে এই পিঠা, কিন্তু খুবই সুস্বাদু হয়। আর এর শীতে একবার নয় দুইবার নয় তিন চারবার আমরা করে খাই। এই যে দেখো সেই পেঁপের গাছটা তোমাদের সেদিন দেখিয়েছিলাম না, একটা পেঁপে ভেঙেছিলাম আর একটা পেঁপে ভাঙতে পারিনি। দেখো পাখি কি করেছে অবস্থা, আমরা বাইরে থেকে কিছু বুঝতেই পারিনি, মুখটা সম্পূর্ণ পাখি খেয়ে এইভাবে ফুটো করে গাছ থেকে ফেলে দিয়েছে। এটা কি আর নেওয়া যাবে? এটাকে গাছের গোড়া থেকে উঠিয়ে বাইরে গিয়ে ফেলে আসলাম। এবার আমি দেখো এখানে পাইচারি করছি, এটা কি আর এমনি এমনি করছি, টেনশানে হেঁটে বেড়াচ্ছি, কারণ আমার ছেলে আমাকে না বলে বাড়ি থেকে কোথায় বেরিয়ে গেছে। বাড়িতে এই যে সাইকেল দাঁড় করে রাখা আছে, বাড়িতে বাইক রয়েছে, কিন্তু সে কোথায় গেছে অনেকক্ষণ ধরে আমি তার রাস্তা দেখছি এইভাবে। আর বেলা প্রায় শেষ হয়ে এসেছে, মাকে দেখছি একটুখানি রোদ আছে, এখানে বসে রোদ পোহাচ্ছে। তো আমি এইভাবে টেনশানে হেঁটে হেঁটে বেড়াচ্ছি, তবুও আমার সময় কাটছে না। তো সময় কাটাবার জন্য আমার গাছের দিকে গিয়ে একটু ব্যস্ত হয়ে গেলাম। দেখতে পাচ্ছ রঙ্গন ফুলের গাছগুলো এই রকম অবস্থা হয়েছে, যে মরা মরা ফুলগুলো আছে সেগুলো কেটে ফেলতে হয়। এগুলো মাঝে মাঝে ফেলি, মাঝে মাঝে আবার অন্য কাজে ব্যস্ত হয়ে গেলে আমি ভুলে যাই। কিন্তু এইগুলো যতক্ষণ না কেটে ফেলা হয়েছে ততক্ষণ কোনো রকম ভালোভাবে ফুল আসবে না। তো এগুলো কেটে ফেলতে হয় মাঝে মাঝে। তো আমি সব সময় সময় পাই না। তো আজকে যেহেতু আমার টেনশান হচ্ছিলো, টেনশানে হাঁটাহাঁটি করছিলাম আমি, তো নিজেকে ব্যস্ত রাখার জন্য চলে আসলাম এই গাছের কাছে। আর যতগুলো মরা মরা সব ফুল ছিল সেই ডোগাগুলো কেটে আমি এই ফাঁকে পরিষ্কার করে দিলাম। তো এতে কী হলো, আমার সময়টাও কেটে গেল আর আমি টেনশানটা ভুলেও গেলাম, আর গাছেরও উপকার হয়ে গেল। কারণ এভাবে কেটে দিলে এরপরে যখন ফুল হবে তো গাছ ভর্তি ফুল হবে একদম। তো এইভাবে আমি প্রায় তিনটা গাছ পরিষ্কার করে দিলাম। দেখতে পাচ্ছ পুরো পুড়ে কালো হয়ে গেছে। এই ফুলগুলো ঝরিয়ে ফেলতেই হবে। শুধু নিজে নিজে যদি ঝরে তাহলে পাশ থেকে কোনো আর নতুন ফুল বের হবে না, আর কেটে যদি পরিষ্কার করি তাহলে পাশ থেকে আবারও অনেক ফুল বের হবে। এইভাবে গাছের পরিচর্যা আমি মাঝে মাঝে করে নিই। এইভাবে গাছের সঙ্গে যদি নিজেকে একটু ব্যস্ত রাখি তাহলে আমার মাইন্ডটাও ফ্রেশ থাকে আর আমাকে খুব ভালোও লাগে। এটা আমার শখের কাজ, মানে বাধ্যতামূলক নয়, তবে শখের বশে আমি এটা করে থাকি। আর যখন আমি প্রচুর টেনশানে থাকি তখন এই কাজগুলো করে থাকি। এই যে দেখো এই গাছটার গোড়ার দিকে যে ডালটা ছিল হলুদ হয়ে গেছে, এ তো এমনি এমনি খাবার খাচ্ছে, দেখতেও ভালো লাগে না। তো এই গাছটাকে আমি পরিষ্কার করে দিচ্ছি। নিচের তিনটা যে ডাল আছে, তিনটা ডাল কিন্তু অকেজো, একেবারে হলুদ হয়ে গেছে। এরা থাকলে দেখতেও ভালো লাগবে না, অথচ গাছের যতগুলো খাবার আছে এরা খেয়ে ফেলবে। তাই আমি তিনটা ডাল এখান থেকে কেটে পরিষ্কার করে দিলাম।
তো এই তিনটা ডাল কেটে দেখো আমি সরিয়ে দিলাম। এবার গাছটা দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। তো এইভাবে মাঝে মাঝে সবগুলো গাছের দিকে একটু একটু করে আমি নজর দিই আর গাছগুলোকে আমি ঠিকঠাক করার চেষ্টা করি। এই যে দেখো, দেখতে পাচ্ছ, যার জন্য টেনশান করছিলাম কত আরামে সে চলে আসছে। সঙ্গে আবার দেখছি ক্যারি ব্যাগে কী যেন নিয়ে এসেছে। চলো দেখি কোথায় গিয়েছিল, ওকে জিজ্ঞেস করি। এই তুই কোথায় গিয়েছিলিস রে? এই যে দেখো আস্তে আস্তে বলছে যে আমি মেলা গিয়েছিলাম। তো তুই মেলা গিয়েছিলিস, তো মেলাতে কি নিয়ে আসলি? ও খাবার। তো একটু জোরে বল, সবাই শুনতে পাবে। বলে যাসনি কেন? ও আমি যেতে দিতাম না তাই? কেন বলে যেতে পারতিস, আমি কতটা টেনশান করলাম বল তোর জন্য। তো চল আমি তোদেরকে দিয়ে দিচ্ছি, খা তাহলে। ভেলপুরি খাবি সব ছেড়ে, আর মেলায় কিছু পেলি না? আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক আছে, আমি শুনতে পেয়েছি তুই ঘর থেকে বল আর যেখান থেকে বল, মানে যেটা ভেঙে গেছে সেটা আমরা খাবো আর ভালোটা তুই খাবি, তাই তো? আচ্ছা আচ্ছা। ছেলে বলে যে ভালোটা ওই খাবে আর যেটা ভেঙেছে ওটা নাকি আমরা সবাই মিলে খাবো। আর নিয়ে এসেছে দুটো, আমাকে বলে গেলে হয়তো আরও আনতে দিতাম, কিন্তু ও আমাকে যেহেতু বলে যায়নি, ওর কাছে পয়সাও ছিল না, তো দুটোই নিয়ে এসেছে ও। ওর কোন বন্ধুর সঙ্গে গিয়েছে মনে হয়, একা তো যেতে পারবে না, টোটো ধরে চলে গেছে। তো এইভাবে আমরা এখানে খেয়ে বসেই ছিলাম বাইরের দিকে, মানে একটু পিকনিকের মতোই খাচ্ছিলাম। এমন সময় দেখছি সন্ধ্যা হয়ে গেছে, বুঝতেই পারিনি। দেখো আকাশের চাঁদও দেখা যাচ্ছে। তারপরে আমার নজর পড়লো জানালার দিকে, জানালার পাল্লা এখনও খোলা রয়েছে। তো বাইরে থেকে হাত দিয়ে আমি ঠেলে বন্ধ করে দিলাম, কারণ ভিতরে আবার শীত ঢুকে যাবে। প্রতিদিনের মতো আমি একই কথা বলে থাকি যে আজ যদি আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আজ তাহলে এই পর্যন্তই, কাল আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।